পানি লাগবো।
হ্যাঁ,
একটা নিলে আমার মারে
কিসে কিসে বাবু তোমার কিসে পানি কি করবো?
একটা লাহ।
একটা পানি রাখবো। এইটা কে?
এটা আমার ভাই।
এটা তোমার ভাই?
হ।
ছোট ভাই না?
হি।
এই পানি বিক্রি করে কি করবা?
আম্মুরে টাকা দেবো।
তোমার আম্মুরে টাকা দিবা? কেন, তোমার আম্মুর কি হয়েছে?
আমার আম্মু অসুস্থ।
তোমার আম্মু অসুস্থ? তোমার বাবা?
আমার আব্বা ফুচকা বেচে।
তোমার আব্বু ফুচকা বেচে। এই যে তুমি পানি বিক্রি করতেছো, হ্যাঁ, এই যে কয় টাকার পানি বিক্রি করলা আজকে?
আজকে একটাও না।
একটাও বিক্রি করতে পারো নাই। তো এই যে আমার কাছে আসলা, চলতেছে, এখন তুমি আমাকে বললা ভাই একটা পানি নেন না। কি বলবো দর্শক, আসলে এই ছেলেটি বুঝতে পার, কিন্তু ওর একটা পানি বিক্রি করা দরকার। এই তো তুমি
পানি রাখবেন।
পানি রাখিয়া কি করবো এখন? সন্ধ্যার সময় থানা পানি লাগবো। আচ্ছা, পানি আমি একটা নিলাম, কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু তোমার আম্মু কোথায়?
আমার আম্মু বাসায়।
আচ্ছা, তুমি বললা সকাল অব্দি একটাও পানি বিক্রি করতে পারো নাই, তো পানি একটা বেশি চলে না, চলে হলো সন্ধ্যার পরে, তাই না? আচ্ছা, এই যে পাশে এটা কেটা, তোমার ভাই? হ্যাঁ, তোমার বয়স কত?
আমার বয়স 8 বছর।
8 বছর। এই পানি বিক্রি করে দৈনিক কয় টাকা পাও?
আমি প্রায়
তুমি পড়ালেখা করো না? তুমি পড়ালেখা করো না?
করি। করি।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
করি। ওয়ানে।
ক্লাস 1-এ পড়ো। তোমার বাড়ি কোথায়?
এই মধুবাগ।
মধুবাগ। আচ্ছা, আজকে কয়টা পানি আনছো এনে?
এনে 8টা না 7টা।
7টা পানি আনছো। তোমার মা কোনে?
আমার মা বাসায়।
তোমার আম্মু বাসায়। আচ্ছা, তো তোমার আম্মু করে কি?
আমার আম্মু না কে হইতে লইছে।
তো তুমি এই যে পানি বিক্রি করো, পানি বিক্রি করে তবে টাকা কি করো?
টাকা আম্মুর কাছে দেই।
তোমার আম্মুর কাছে দাও না? আচ্ছা আচ্ছা, তা আজকে বললা একটাও বিক্রি করতে পারো না। তোমার নাম কি?
তামিম।
তামিম। তোমার নাম কি?
রমজান।
কি নাম?
রমজান।
রমজান।
তুমি বলো। রমজান।
রমজান।
মাশাআল্লাহ, নামটা তো খুবই সুন্দর, রমজান ওর নাম। তোমার নাম তামিম, ওর নাম হচ্ছে রমজান, তাই না? হ্যাঁ, তোমার আব্বার কি হয়েছে?
আমার আব্বার কিছুই নাই।
তোমার আব্বার কিছু হয় নাই?
না।
আমার আব্বা মারে।
কিসে কিসে?
আমার আব্বা মারে।
মারে।
তোমার আব্বা তোমাদেরকে মারে? কেন মারে তোমার আব্বা তোমাদেরকে?
শয়তানি করি।
মানে দুষ্টামি করে দেখে মারে। তো দুষ্টামি করলে তো মারবই, দুষ্টামি করো কেরে? হ্যাঁ,
ওই মানুষের
কে দুষ্টামি করে? তুমি তোমার ভাই পড়ে না? এদিকে আসো। তোমার এই ছোট ভাই পড়ে?
না।
পড়ে না না? আচ্ছা, তোমার বাড়ি কই? কোনে দেশে বাড়ি কোথায় কইলা?
দেশের বাড়ি ওই যে হান্দালা।
কখন পড়াও? হাইন্দা আলা।
হান্দালা।
তো তোমার বাড়ি কোনে? সিলেট। সিলেট তো ওদিকে হাইন্দাওয়ালা, ওদিকে সিলেট কি হাইন্দাওয়ালা পড়ে মানে কি? হ্যাঁ,
ওই হাইন চালা জানি ওই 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 কেটেছে হাইন।
যাই হোক দর্শক, আপনারা দেখছেন এই যে ছোট্ট বাচ্চাটা পানি বিক্রি করতেছে। আসলে ও আসলে ঠিক বুঝতে পারছে না যে আসলে এর পানি কে নিবে। পানি তো চলে মূলত সন্ধ্যার পরে। যাই হোক, আমার কাছে এসেছে একটি পানি বিক্রি করার জন্য। আমি চাইবো যে একটি পানি এই তামিমের কাছ থেকে নেওয়ার জন্য। সবাই সবার এই কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর সবাই দ্রুত শেয়ার করে দেবেন। তুমি বড় হয়ে কি হতে চাও?
কিছু না।
কিচ্ছু হতে চাও না? আয় হ্যাঁ, এটা কোনো কথা? তোমার যে শিক্ষক রয়েছে তোমাকে কিছু বলো না বড় হয়ে কি হতে চাও?
কিছু না।
কিচ্ছু না?
না।
Police officer, doctor, army, RAB কোনটা হতে চাও?
কিছু না, কোনটা না।
পানি বিক্রি করে খাইতে চাও? ধর মিয়া, বড় বড় হয়ে কিছু ভালো কিছু করবা, পানি বিক্রি করবা কে? <laughs>